এই মুহূর্তে দাঁড়িয়ে নবান্ন অভিযানকে সমর্থন করছেন সাধারণ মানুষদের মানে ছাত্র সমাজের ডাকে যদি কেউ রাজ্যটা ভালোভাবে চালাতে না পারেন তাহলে তার উচিত যে পারবে তার হাতে ছেড়ে দেওয়া তো তিনি তো না ওনাকে যতক্ষণ পর্যন্ত না টেনে ফেলে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেক করবেন এরকম কোনো মান সম্মান বদ্ধ ওনার নেই ক্ষমতা আগলে দেখেন তিনি যারা ধর্ষক যারা হত্যাকারী তাদের সাজা চেয়ে মিছিল করছেন মিছিলটা কার বিরুদ্ধে করছেন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পার মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুণাল ঘোষের বাবার টাকা না মমতা ব্যানার্জির বাবার টাকা রেফ হবে কিন্তু রেফের এফআইআর হবে না এটাই মমতা ব্যানার্জি চাইছিলেন আর জি করান্ডে এক্সাক্টলি তাই হয়েছে পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে দরকার হলে হয়তো নার্কো টেস্ট ব্রেন ম্যাপিং এগুলো করা হবে তো আমার ধারণা সিবিআই লোকেরা প্রমাণ জোগাড় করছে প্রমাণ পেলে দরকার হলে অ্যারেস্ট করবেন অন্য কথা তো বাদ দেন এই যে সন্দীপ ঘোষের যে দুর্নীতি নিয়ে সিবিআই আজকে তদন্ত করছে তো এটা তো তৎকালীন ডেপুটি মুখে অনেককে বলেছিলেন তারপর জুলাই মাসে উনি ভিজিলেন্স কমিশনে লিখিত জানিয়েছিলেন তো ভিজিলেন্স কমিশন তো পার ডিপার্টমেন্টের অধীন আর পার ডিপার্টমেন্ট মন্ত্রী তো মমতা ব্যানার্জি উনি স্বাস্থ্য দপ্তরও লিখিতভাবে জানিয়েছিলেন স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী তো মমতা ব্যানার্জি উনি অ্যান্টি করাপশনে জানিয়েছিলেন তো পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি অথ মমতা ব্যানার্জি পার মিনিস্টার হিসেবে ফেল মমতা ব্যানার্জি হেলথ মিনিস্টার হিসেবে ফেল মমতা ব্যানার্জি পুলিশ মিনিস্টার হিসেবে ফেল কেন কারণ সেখানে যে দুর্নীতি হতো তাদের সঙ্গে ব্যানার্জির সম্পর্ক ভালো না হলে এটা হওয়া সম্ভব না এবং সম্পর্ক ভালো শুধু নয় এবং যে টাকা পয়সা মারা হতো সেগুলোর ভাগ নিশ্চয়ই পৌঁছতো না হলে ভিজিলেন্সে লিখিত ভাবে জানানোর পর এন্টি করপশান লিখিতভাবে জানানোর পর স্বাস্থ্য দপ্তরে লিখিতভাবে জানানোর পর এমনকি ডেপ্টিউসবের এটাও বলছেন যে মমতা মার্জির বাড়িতেও তিনি গিয়েছিলেন এবং সেখানে তার যে অফিসার আছে তাদেরকেও ওটা দিয়েছিলেন তাহলে কোনো ব্যবস্থা হলো না কেন যদি তিনি এই করপশনের সঙ্গে যুক্ত না থাকায় চক্রান্তের সঙ্গে তৎকালীন প্রিন্সিপাল এবং অন্যান্য কলেজ কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশের কমিশনার পুলিশ এবং অন্যান্য সিনিয়র পুলিশ অফিসার যুক্ত এ ব্যাপারে কোন রকম সন্দেহ নাই যে হ্যাঁ অবশ্যই কারণ তিনি যখন ভাঙচুর হচ্ছে তখন গিয়ে বলছেন যে মিডিয়ার লোকেরা প্রচার করেছে তার জন্য ভাঙচুর হয়েছে আর তারপরে আবার কর্তব্যে জন্যে জন্য কমিশনার ইন্সপেক্টরদের সাসপেন্ড করছে তাহলে কোন কথা না আমি তো কলকাতা পুলিশের সাত বছর কাজ করেছি ডিসি ডিডি হিসেবেও কাজ করেছি ডিসি হেডকোয়ার্টার হিসেবে যতগুলো পুলিশের লোক ছিল তাদেরকে যদি বলা হতো যে এটা যাতে না ঢুকতে পারে তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে তারা তাদেরকে ঠেকিয়ে ফেরত পাঠাতে পারতো তো পুলিশ সেটা থেকে বাঁচার জন্য বলছেন যে আমাদের ইন্টেলিজেন্স ফেলিয়ার সন্দীপ ঘোষ কি এমন প্রভাবশালী বলুন তো যাকে জেরাই জেরা জেরাই জেরা করে এখনো পর্যন্ত কিছু পাওয়া গেল না কারণ এখনো পর্যন্ত তিনি গ্রেপ্তার নন এই কথা কিন্তু আমরা জানতে পারিনি আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম কথা বলবো স্যারের সাথে স্যার বলছি সন্দীপ ঘোষ যদি এতই করাপশনের সাথে যুক্ত থাকে প্রাক্তন ডেপুটি সুপার যা অভিযোগ করছেন তাহলে এই সন্দীপ ঘোষকে এতবার জেরা করা হচ্ছে মানে ব্যাপারটা সব গুলিয়ে যাচ্ছে এর পলিগ্রাফ টেস্ট হওয়ার কথা আজকে সন্দীপ ঘোষ প্রভাবশালী কারণ শাসক দলের প্রভাবশালীদের সঙ্গে তার সম্পর্ক ভালো আছে এবং জেরা এতদিন যে করার কথা বলছেন একজন সাধারণ ক্রিমিনালের সঙ্গে এই জাতীয় অভিযুক্তদের ফারাক আছে সেটা হচ্ছে যে তিনিও সিবিআই লোকেরা যেরকম সেরকম বুদ্ধিমান লোক এবং কি বললে অপরাধের মধ্যে তিনি পড়ে যাবেন তো সেখান থেকে পাচার জন্য কি ভা বলবেন সেটা তিনি বোঝেন এবং সেই অনেক অনেকদিন ধরে জেরা করতে হচ্ছে তার মধ্যেও অসঙ্গতি বেরিয়েছে আপনারা মিডিয়ায় দেখে থাকবেন এবং পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে দরকার হলে হয়তো নার্কো টেস্ট ব্রেন ম্যাপিং এগুলো করা হবে না বের করা সম্ভব হয়নি এটা বলা যাবে না দেখুন সিবিআই তদন্তের একটা ধরন আছে এবং তাদের অ্যারেস্টেরও ধরন আছে হঠাৎ করে তারা অ্যারেস্ট করে ফেললো এরকম যদি না দেখা যায় যে তিনি বাইরে থেকে এভিডেন্স গুলো নষ্ট করে ফেলতে পারেন বা তাকে ধরে হাজির করা যাবে না হয়ে যাবেন। থাকলে তখন অন্য কথা। না হলে সিবিআই তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার পর অ্যারেস্ট করেন যার ফলে কোর্টে সেগুলো দেখিয়ে তাকে হেফাজ হেফাজতে পাওয়া সুবিধা হবে তো আমার ধারণা সিবিআই লোকেরা প্রমাণ জোগাড় করছেন প্রমাণ পেলে দরকার হলে অ্যারেস্ট করবেন এই কেসটার কথা যদি ধরেন তাহলে নয় তারিখ মানে একদম খুব সকালে চারটের দিকের ঘটনা ঘটেছে তো তারপরে ঘটনা ঘটনাচক্রে যেটা দেখা গিয়েছে আমরা জানতে পেরেছি তার বাইরেও কিছু থাকতে পারে যে স্বাস্থ্য ভবনের বিভিন্ন পদাধিকারী মানে শাসক দলের কাছে বাবুরা সেখানে পৌঁছে গিয়েছেন তারা কি কাজ করেছেন বাড়িতে ফোন করে খবর হয়েছে যে পরে মেয়ের বাবা যখন আবার ঘুরিয়ে ফোন করেছেন তখন বলা হয়েছে তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে যে চারটে সময় মারা গিয়েছে তাকে অনেক পরে ইমার্জেন্সিতে নিয়ে যাচ্ছে এরকম বলছেন তার পরে আবার ফোন করে জানানো হচ্ছে যে আত্মহত্যা করেছে তো অভাব নেই মেডিসিনে কাজ করতেন সেখানেও ডাক্তারের অভাব নেই তারপরে এতগুলো ডাক্তার এসেছিলেন তো আমরা তো এটা মানতে পারিনি যে তারা ডেডিটা দেখে বুঝতে পারেননি যে তার মৃত্যু হয়েছে তারপরেও আনকনসাস বা গল্প কেন বানানো এর থেকে খুব পরিষ্কার যে পুলিশ কর্তৃপক্ষ এবং কলেজ কর্তৃপক্ষ এবং কলেজ কর্তৃপক্ষ উপরের লোকেরা চেষ্টা করছিলেন যে এবং ধর্ষণ এই খুনের ঘটনাটাকে আত্মহত্যার ঘটনা বলে ধামাচাপা দিতে এবং দেখুন শুধু যে তাদের বাবা মাকে এরকম খবর দেওয়া হয়েছে তা নয় দশটা দশে যে হাসপাতাল থেকে টালা থানায় যে খবর দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে আনকনসিয়াস বডি ডেড বডি বলা হয়নি তাহলে ডাক্তার বাবুরা বুঝতে পারছেন না যে এটা ডেড বডি মৃতদেহ থেকে তো টাকা পাওয়া যাচ্ছে অত টাকা পাওয়া গেলে ছাড়বে কেন যাদের টাকার দরকার বড় মানুষ থেকে যদি বেশি টাকা পাওয়া যায় তাহলে তাজা মানুষের কাছে যাবে কেন উনি বলতেই পারেন কারণ উনি সত্যি কথা ঠিক কথা প্রায় কখনোই বলেন না অধিকাংশ সময় বেঠিক কথা বলেন অধিকাংশ সময় মিথ্যা কথা বলেন উনার কার্যকলাপ থেকে সেটা প্রমাণ হয়েছে আর সিবিআই বিরুদ্ধে তো অনেক পরে এসেছে যে মৃতদেহটা পাওয়ার সঙ্গে সঙ্গে যে প্রমাণগুলো জোগাড় করা ছিল সেগুলো কত লোপাট করছিলেন এবং আরো সময় চাইছিলেন রবিবার পর্যন্ত যে সামান্য কিছু থাকলে সেগুলোকে কি করে লোপাট করা যায় তো হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে তো তেরো তারিখে অর্ডার দিয়েছে তেরো তারিখেই দেখুন যে বাথরুম মেসিন সেগুলো ভাঙা হয়েছে কারণ অপরাধীরা তো সেই বাথরুমটা ব্যবহার করে থাকতে পারে সে যে মমতা ব্যানার্জি দেখাতে চান যে তিনি যখন পুলিশ মন্ত্রী আছেন মুখ্যমন্ত্রী আছেন সেখানে রেফ হতে পারে না এখানে কোনো অপরাধী হতে পারে না পার্ক স্ট্রিটের ঘটনা দেখলেন না বললেন সাজানো ঘটনা ছোট্ট ঘটনা তো বটে তারপরে সেটা সাজানো ঘটনা কমিশনার অফ ও প্রেস কনফারেন্স করে বলে দিলেন সাজানো ঘটনা কিন্তু পরে আর একজন আইপিএস অফিসার প্রমাণ করলেন যে এটা সাজানো ঘটনা নয় সত্যিকার ঘটনা তো তাকে তো পুরস্কার করা হলো আপনারা সবই জানেন কামনী কাণ্ডে কি হলো তিনি বললেন যে না লাভ এফিয়ার বলবেন না প্রেগনেন্ট বলবেন হাসখালিতে লাভ এফিয়ার তো ছিলই তো দেখুন একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে তারপরে রাজ্যের পুলিশ মন্ত্রী তাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এরকম কথা বলছেন যে এটাকে রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার বলবেন এবং আপনারা জানেন যে চাইল্ড লাইন হস্তক্ষেপ করার পরে এফআইআর হয়েছে মেয়েটির বাড়ির লোকজন যখন থানায় এফআইআর করতে গেছিল তাদেরকে ভাগিয়ে দেওয়া হয়েছিল তো তার মানে রেফ হবে কিন্তু রেফের এফআইআর হবে না এটাই মমতা বানার্জি চাইছিলেন আর্জিকর কাণ্ডে এক্সাক্টলি তাই হয়েছে রেফ হয়েছে মার্ডার হয়েছে কিন্তু কলেজ কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশের কমিশনার সহ পুলিশ কর্তৃপক্ষ ওটাকে আত্মহত্যার ঘটনা বলে চালাতে চাইছিলেন রেপের রেপের মামলা শুরু হবে কোন উনি একজনের নাম বলেছে জুনিয়র ডাক্তাররা এই যে মিটিং ডেকেছিল ছিল স্বাস্থ্য ভবনে সেখানে যারা আছেন তারাই এই দুর্নীতিটা চালায় বা হ্যাঁ সন্দীপ ঘোষকে প্রোটেকশন দেয় দেখুন এটা যে আন্দোলনকারী ডাক্তাররা শুধু বলছেন তা তো নয় দেখুন শান্তনু সেন তিনি ওই কলেজের সঙ্গে যুক্ত ছিলেন তার মেয়ে এখন ওই কলেজে পড়েন তিনি কি বলেছেন সেটা দেখুন যে এই সন্দীপ ঘোষ তার মেয়ের কথা উল্লেখ করে বলেছেন যে তিনি একটা অনুষ্ঠানে গিয়েছেন তো সেখানে কে ছেলে মেয়েরা বলছে যে তুই এখান থেকে চলে যা না হলে আমাদের উপর সাজা নেমে আসবে তো কোনো একটা মেডিকেল কলেজে এইরকম যে ভয়ের পরিবেশ সেটা তো টাকা আদায় করার জন্য মানে যে লেখাপড়ায় ভালো না তার কাছ থেকে টাকা নিয়ে তাকে ভালো রেজাল্ট করে দিচ্ছে পঁচাশি হাজার করে দিচ্ছে সামনে এক লাখ করবো বলেছে এটা তো আমার আপনার টাকা মুখ থাকলে তো পড়বে দেখুন আমাদের গ্রামের দিকে একটা কথা আছে যে যার এক কেন কাটা সে যায় গ্রামের বাইরে দিয়ে আর যার দোকান কাটা সে যায় গ্রামের ভিতর দিয়ে যাদের আর লজ্জা বলতে কিছু নেই মুখ বলে কিছু নেই মান বলে কিছু নেই তাদের পড়ারও কিছু নেই দেখুন কুনাল ঘোষ এর কথা নিয়ে মন্তব্য না করাই ভালো কুনাল ঘোষ কিরকম লোক আপনারা জানেন তো লক্ষ্মী কে কুণাল ঘোষের বাবার টাকা না মমতা ব্যানার্জির বাবার টাকা লক্ষ্মীর ভান্ডার তো গভর্নমেন্টের টাকা তো আমি শাসক দলের বিরোধিতা করলে গভর্নমেন্টের কোনো গ্র্যান্ড নিতে পারবো না এটা কোন আইনে লেখা আছে